নমস্কার বন্ধুরা, Green World টার্গেটে আজকে এসেছি। দেখুন দেখুন তো এগুলো বুঝতে পারেন কি না, ডান দিকেরটা হলো মেথি আর এটা হলো ধনে। গতকাল রাত্রে ভিজিয়েছি এই ধনে বীজটা, কিন্তু আমি কোনো নার্সারি বা কোনো বীজের দোকান থেকে আনিনি, এমনি দোকান থেকে যেখানে মশলা সেখান থেকে ধনে ধনে জিরে যেখান থেকে কিনি সেখান থেকেই আমি এই দু টাকার ধনে কিনে নিয়ে এসেছি। আমি গত বছর এই ধনে লাগিয়েছিলাম, আমার হয়েছিল, কিন্তু সবসময় যে হবে এমন কোনো মানে নেই। তবু আমি এবারে দেখি এই ধনে বীজ থেকে হয় কি না। আর এটাও ওখান থেকে মেথি নিয়ে এসেছি দু টাকার। তো এটা আমি মেথিটা আজকে লাগাবো, এখন ধনেটাও লাগাবো, ধনেটা তবে একটু পরে, মেথিটা লাগাবো। মেথিটা কিন্তু ধনের থেকে আরেকটু বেশি মাটি, মানে আয়তনটা একটু বেশি দরকার। মেথি গাছগুলো একটু বড় হয় তো, আর ধনেটা ছোট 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 হয়। দেশি ধনেগুলো খুব বেশি বড় হয় না, যেগুলোতে খুব ভালো গন্ধ, ফ্লেভারটা ভালো আসে গন্ধটা, সেই ধনে গাছগুলো কিন্তু বেশি বড় হয় না, ছোট ছোট ঝোপালো মতো হয়। তো আশা করি এই ধনে থেকে হতে পারে, হলেও আপনাদের দেখাবো। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই দেখতে পাবেন, গত বছরেরও আছে। আর এই মেথিটা আমি কোনখানে করছি সেটাই দেখাই। এই যে দেখুন, নিচের বাগানের কিছু পাতা টাতা সেগুলো আমি আগে তলায় পুরো দিয়ে দিয়েছি। এটা তবুও একটু এই এই লেন্থটা একটু উঁচু, এক বৃত্তার মতো, এক বৃত্তাও নয়, ছয় ইঞ্চি। তো এটাতে আমি ইয়েটা দেব, মেথিটা দেব। আর এর চেয়ে একটা ছোট্ট পাতলা গামলা আছে, যেটা হাইটটা খুবই ছোট, সেটাতে আমি ধনে দেব। তো এই যে মেথিটা দেব, এর উপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এর উপরে আমি আগে একটু মাটি ছড়িয়ে দেব, একটা লেয়ার মাটি দেব। আচ্ছা, তলায় কিন্তু খুব পাতলা একটু এইটুকুই একটু মাটি দেওয়া আছে, তাহলে কি হয়, এটা গাছটা বড় হতে হতেই এই সার হয়ে মিশে যাবে মাটির সাথে। একটু এটা দেব, এইভাবেই পুরোটাকে আমি চাড়িয়ে দেব।
কাঁচা পাতা দিলে একটু অসুবিধা হয়, কাঁচা পাতা আবার পচতে দেরি হয়। শুকনো পাতাগুলোই দিই সাধারণত, কিন্তু দু একটা কাঁচা পাতাও রয়ে গেছে এতে। এরপরে যেটা দেব একটু গোবর সার। গোবর সার এতে একটু গোবর মিশ্রিত ছিল, তবে এটা গোবর নয়, এটাও গোবর নয়। দেখছি কোথায় গোবর আছে। হ্যাঁ দেখুন, এবারে এই যে মাটিগুলো নিয়ে এলাম, এই মাটিটা মোটামুটি একটু গোবর সার মেশানো ছিল, আর এই যে একটু নিম খোল, এই নিম খোল আর এটা একটু কোকোপিট মেশানোই আছে। কোকোপিট এটা দেখাচ্ছি পরে কি করছি, তার আগে এই মাটিটা একটু সামান্য গোবর সার মেশানো ছিল, এই মাটিটা দিয়ে আমি ওই যে আগে ছিল পাতা টাতা পচা, তার উপরে প্রায় থার্টি পার্সেন্ট, এখন যেটা দেখে মনে হলো যে সেভেন্টি পার্সেন্ট পাতা, কিন্তু ওটা আসলে ফিফটিন পার্সেন্ট হয়ে যাবে পচে গিয়ে। তো এবারে তার উপরে মাটি দিলাম, মাটি গোবর সার মিশিয়ে দিলাম, একটু সামান্য নিমখোল ছিল সেটা দিলাম। এরপর যেটা করব, দেখুন এই এগুলোকে ছড়িয়ে দেব। তার আগে আমি এটাকে মাটিটাকে একটু ভিজিয়ে নেব। এই দেখুন মাটিটাকে আমি পুরো ভিজিয়ে নিলাম, ঠিক আছে। এরপর হাতের গ্লাভসটা খুলে দিলাম, কারণ এগুলোকে হাতে করেই খালি হাতেই ছড়ানোটা ভালো যাবে। আর ভিজিয়ে নিলে কি হয়, অঙ্কুরোদ্গম হতে, যেমন মেথিটা ভিজিয়ে রেখেছিলাম তার কারণেই এটা অঙ্কুরোদ্গম হতে সাহায্য করবে, তেমনি মাটিটাও একটু ভিজিয়ে দিলাম। তারপর যতদিন না চারা বেরোচ্ছে ভালো মতো করে উঠছে ততদিন ভালো করে জলও দেওয়া যাবে না। জল দিলেও ভীষণ খুব মাটি শুকনো হয়ে গেলে দিতে হবে জল, খুব যখন শুকনো হয়ে যাবে, নাহলে জল দেওয়া দরকার নেই মাটি ভিজে থাকলে।
এই হলো। এরপরে যেটা দেখাচ্ছি দেখুন, পুরো ছড়িয়ে দিলাম, পুরো ঘন হয়ে যাবে এটা। এরপর যেটা দেখাচ্ছি, এরপর এই যে কোকোপিট মেশানো মাটিও আছে এতে, তবে আমি আর একটু মাটি দিয়ে দেবো এতে। এই যে এটা, এই মাটিটা কিন্তু ভুরভুরে মাটি, যাতে বীজটা বীজটা থেকে চারা বেরোতে কোনো অসুবিধে না হয়, তার জন্য এটা ভুরভুরে মাটি হয়ে গেল একটা, কোকোপিটটা ওই জন্য দেয়া। এরপরে এটা আমি উপরে ছড়িয়ে দেব। দেখুন মেথি শাক, এমনকি এই শীতকাল পড়তে মেথির শাকের যে পরোটা খাওয়া, এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আপনারাও খান কি না জানি না। আর বাড়িতে যে মেথি শাক হয় সেই মেথি পাতার গন্ধ কিন্তু দারুণ থাকে, কারণ আমি প্রত্যেকবারই করি এবং অল্প করে করি, খুব বেশি করি না, অল্প করে আমার সাধ্য মতো ছোটো ছোটো জায়গাতে এগুলো করে থাকি। বাড়ির চাহিদাটাও মেটে এবং অর্গানিকভাবে আপনারা দেখতেই পেলেন সমস্ত জিনিসটাই অর্গানিক। এর সাথে আমার একটু হাড় গুঁড়ো দিলে অসুবিধে ছিল না, কিন্তু আমার হাড় গুঁড়ো নেই, তো এইভাবে আমি এটাকে ছড়িয়ে দিলাম। তবে খুব অল্প জায়গাতেও হয়, হয় না যে তা নয়, যেখানেই দেবেন যত ছোটো জায়গা হোক সেটা অন্তত এই কম্পোস্ট ইয়ে সমস্ত দিয়ে সেটাকে ভরাট করে তারপরে করলে যতটুকুই গাছ হোক যতটাই গো হোক সেটা সুন্দর হয়। এই করে আমার আজকে এই যে মেথিটা লাগানো হলো। এরপর যেটা করব দেখুন, এর উপরেও কিন্তু আমি হালকা জল ছড়াবো।
যে কোনো জিনিসেরই কিন্তু একটু যত্ন করলে ঠিক ফল পাওয়া যায়। আমি খুব বেশি চাপ না নিয়ে করি, বড় বড় জায়গাতে অনেকটা করে করা মানে কি একটু চাপের ব্যাপার হয়ে যায় সেটা। তো অল্প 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 এরকম ছোটো ছোটো জায়গায় আমি করে থাকি। একটা বড় হয় আরেকটা করি, একটা বড় হয় আরেকটা করি, এইভাবে কখনোই খালি রাখি না। ছোটো ছোটো আয়তনের জিনিস নিলে কী হয়, কোনো চাপ থাকে না। আপনারা এইভাবে বাড়িতে করে দেখুন, খুব ভালো লাগবে। আর বাড়ির মেথি পাতার যে সেন্ট, আর মনেই হবে না বাইরে কিনে খাই। বেশি করা সম্ভব না হলে অল্প করে করুন। এরপরে আমি আরও একটা কাজ করব, কারণ বীজ কিন্তু এই দিয়ে দিলে না পাখি পাখিরা কিন্তু ঠিক সন্ধান পেয়ে যায়। হ্যাঁ, পাখিরা। আর জলটা যদি এরকম করে কেন দিচ্ছি বুঝতে পারছেন তো? কারণ মেথিগুলো নাহলে উপরে ভেসে উঠবে। যদি একবারে ঢেলে দিই না মগে করে, তাহলে মেথিগুলো উপরে ভেসে উঠবে। তো তাই আমি এরকম ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, একবারে ভিজিয়ে দিলাম। এরপরে যেটা করব, আমি উপরে একটা পেপার, মানে খবরের কাগজ, কোনো প্লাস্টিক বা কিছু নয়, উপরে খবরের কাগজ ভালো মতো করে উপরটাতে এরকম করে চাপা দিয়ে ক্লিপ দিয়ে আটকে দেবো। যতদিন একদম চারা বেরোচ্ছে ততদিন ওইভাবে আটকানো থাকবে। আর যদি দেখি মাটি খুব শুকিয়ে গেছে, তখন আবার হালকা করে জল একটু ছিটিয়ে দেবো তার মাঝখানে। কিন্তু তুলে দেখব, সেটা তুলে দেখব যদি চারা বেরিয়ে গেছে ভালো, চারা না বেরোলেও সেটা মাটি যদি মাটি শুকনো হয়ে যায় তাহলে সেই মাটিটাতে কিন্তু আবার হালকা করে শুকিয়ে গেলে হালকা করে জল ছেটাতে হবে, নাহলে জল দেওয়ার আর দরকার নেই। তো এই মেথির কীভাবে লাগালাম সেটা সেই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করলাম। চারা বেরোলে নিশ্চয়ই আপনারা দেখবেন, আমার পুরনো ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আজ রাখি, দেখা হবে পরের ভিডিওতে।